আসছে আমার বাগানের লিচু নিয়ে ভিডিও, চোখ রাখুন কি মজার লিচু। উম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখুন লিচু আর লিচু, লিচু গাছ থেকে পেরে কিভাবে লিচু রাখা হয় এবং সেই লিচুগুলো কিভাবে নামানো হয় দেখুন। এবার লিচু নামানো হচ্ছে, দেখুন। ভাই, এগুলা কি লিচু নামানো হচ্ছে?
আরে ভাই, এটা লেসু না, এটা মধু, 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 মধু বে।
ও মধু মধু মধু।
আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ইনশাআল্লাহ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
দেখুন
এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আমি Hridoy Hasan Raj.
লিচু আর লিচু, দেখুন কি লাল, দেখুন লিচু আর লিচু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আমি রাজ। আসসালামু আলাইকুম।